Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. আপনারা যারা ইউটিউব নিয়ে কাজ করতে চান বা নিজের ইউটিউব চ্যানেলকে সাফল্যের শিখরে নিয়ে যেতে চান, তাদের জন্য রয়েছে দারুণ খবর। আমি নিয়ে আসছি YouTube full course. এখানে আপনি পাবেন ইউটিউব চ্যানেল তৈরি করা থেকে শুরু করে কন্টেন্ট অপটিমাইজেশন, এসইও মনিটাইজেশন এবং আরও অনেক কিছু। এই কোর্সটি কার জন্য? যারা ইউটিউব চ্যানেল শুরু করতে চান, যারা নিজের কন্টেন্টকে আরও বেশি ভিউয়ারদের কাছে পৌঁছে দিতে চান, যারা ইউটিউব থেকে আয়ের সুযোগ তৈরি করতে চান। কোর্সের কিছু গুরুত্বপূর্ণ টপিক: ইউটিউব চ্যানেল তৈরি করার পূর্ব প্রস্তুতি, ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করবেন, আপনার টার্গেট অডিয়েন্স কিভাবে নির্ধারণ করবেন, video content idea generation, video editing এর বেসিক টিপস, কিওয়ার্ড রিসার্চ কিভাবে করবেন, ভিডিও টাইটেল, ট্যাগ এবং ডেসক্রিপশন অপটিমাইজেশন, থাম্বনেল ডিজাইন এবং এর গুরুত্ব, কিভাবে সাবস্ক্রাইবার বাড়াবেন, কন্টেন্ট প্রমোশনের সেরা উপায়, YouTube video S E O, YouTube monetization policy, YouTube analytics ব্যবহার করে পারফরমেন্স ট্র্যাকিং, ইউটিউব অ্যাডস এর ধরন, কিভাবে YouTube ads campaign set up করবেন, অ্যাডসের জন্য বাজেট এবং টার্গেটিং। অবশ্যই আমাদের ইউটিউব ফুল কোর্সটা একটা ইনডেপথ এবং প্র্যাকটিক্যাল একটা কোর্স হতে চলেছে। আপনারা যারা ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন অথবা আপনারা যারা অলরেডি শুরু করে ফেলেছেন, তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ একটা কোর্স, কারণ এখানে আমি শেয়ার করব কিভাবে একদম বেসিক থেকে, একদম জিরো লেভেল থেকে একদম হিরো পর্যন্ত ইউটিউবকে নিয়ে যাওয়া যায়। তো আর দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করুন fundas digital marketing এবং এই প্লেলিস্টটা ফলো করুন।